নমস্কার বন্ধুরা, সুলতার হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। এই প্রথম এই বছরের বাঁধাকপি খাওয়া। এই বাঁধাকপি আর Fulkopi এগুলো আমরা শীতের মরশুমে খাই। তো শীত তো আসতেই চললো, এখন তো বাঁধাকপি বাজারে ভালোই পাওয়া যাচ্ছে। এখন সব সিজনেই সব সবজি পাওয়া যায়। বাঁধা এই মরশুমে আমি বাঁধাকপিটা কিভাবে রান্না করলাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আমার এই রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করে দেবেন। এই অসময়ে বাঁধাকপি একটু অন্যরকম করে আমি রান্না করেছি, তাই এখানে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম দুই চামচ ফোড়ন হিসাবে সর্ষে। আমি এখানে সাদা সর্ষেটা ব্যবহার করেছি। আর দিয়ে দিয়েছি তিনটা তেজপাতা। এখানে দেখুন বাঁধাকপিটা আমি একদম ঝুরো ঝুরো করে কেটে নিয়েছি। একটা গোটা পেঁয়াজ নিয়েছি, আট দশটা রসুন কোয়া নিয়েছি, আর লঙ্কা কুচি নিয়েছি চার পাঁচটা, আর আলুকে দুটা বড় সাইজের আলুকে আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এরপর পেঁয়াজ, লঙ্কা আর রসুন কুচি আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এখানে রসুন কুচি দুই চামচ আছে আর লঙ্কা কুচি এক চামচ আছে। আর একটা বড় সাইজের পেঁয়াজকে আমি একদম লম্বা লম্বা করে কুচিয়ে নিয়েছি, দিয়ে আমি তেলে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি একটু হালকা ভেজে নিলাম। তারপর আলুগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা খুব লাল করে ভাজার দরকার নেই, একটু তেলের সাথে এক মিনিট কি দুই মিনিট ফ্রাই করে নিলেই হবে। তারপর আমি আলুটা দিয়ে দিলাম। আলুটা দিয়ে আলুটাকে তেলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এরপর একটা বড় সাইজের টমেটো নিয়েছি, টমেটোটাকেও আমি কুচি করে দিয়ে দিয়েছি। এরপর আলু, টমেটো, পেঁয়াজ সব একসাথে একটু ভেজে নেব। এভাবে রান্না করলে রুটি দিয়ে খেতে খুবই ভালো লাগে। তাছাড়া এই বর্ষাকালে যে তালের পিঠেটা হয় সেই পিঠে দিয়েও কিন্তু এই তরকারিটা খুব ভালো লাগে। আর এই যে দেখুন একদম সরু সরু করে যেভাবে চাউমিনে দেয় সেইভাবে করে কেটে নিয়েছি। একটা এই বাঁধাকপিটা বেশ বড় সাইজে ছিল আর একদম সাদা ছিল। দেখুন কতটা সাদা বাঁধাকপিটা। এই সাদা টাইপের বাঁধাকপিগুলো খেতে কিন্তু খুব সুন্দর হয়। আর এখন এই বাঁধাকপি যে যে এরকম গন্ধ টন্ধ সেই সব কিছু নেই, জল ফেলে দেওয়ারও কোনো ব্যাপার নেই। একদম মানে খুব তাড়াতাড়ি সেদ্ধও হয়ে গেছিলো, রান্নাটাও খুব সুন্দর হয়েছিল, খেতেও খুব সুন্দর হয়েছিল। তবে আমি একটু মানে ফ্রোজেন মটর, সবুজ মটরকে আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সেই মটরটা আমি আলাদা করে একটু ভেজে আমি দিয়ে দিয়েছিলাম বাঁধাকপির সাথে, তাতে কিন্তু এর স্বাদটা আরও বেড়ে গেছিলো। এরপর আমি হলুদ আর জিরা গুঁড়ো দিয়ে দিয়েছি, দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি।
তারপর এটাকে আমি ঢেকে দেব। গ্যাসের আঁচকে মিডিয়ামে রাখবো আর খুব তাড়াতাড়ি বাঁধাকপিটা সেদ্ধ হয়ে যাবে। আর একটু রসরসও খাওয়া যেতে পারে। আবার এখানে আমি দেড় ইঞ্চি মতো আদা কুচিয়ে নিয়েছি। আমি যেহেতু একটা বড় সাইজের বাঁধাকপি নিয়েছি। আর নিয়েছি এক চামচ গরম মশলা গুঁড়ো আর এক চামচ ধনে গুঁড়ো। আজ আমি আমিষভাবে বাঁধাকপিটা রান্না করেছি। আর বাঁধাকপি থেকে জল বেরিয়েছে, বাঁধাকপিটা অনেকটা কমে গেছে। এরপরে গুলে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এটাকে আরও পাঁচ মিনিট রান্না করে নেব। এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে এটাকে পাঁচ মিনিট রান্না করে নেব। আর এর উপরে অল্প একটু চিনিও দিয়ে দেব। আর স্বাদ মতো নুন তো আমি আগে দিয়ে দিয়েছি। এরপর খুব ভালোভাবে নেড়ে নেড়ে আমি সবজিটা মিশিয়ে সবজির সাথে মশলাটা মিশিয়ে দিচ্ছি। আমার এই রেসিপিটি যেসব বন্ধুরা দেখছে তারা যদি একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আর এই যে দেখুন একদম কমে গেছে। এরকম রসরস খাওয়া যেতে পারে, তেজপাতার আর কোনো প্রয়োজন নেই। আবার এটাকে সাঁতলানোও যেতে পারে, তবে আমি একবারে তেল দিয়ে সাঁতলে বসিয়ে দিয়েছি। আর এই যে মটরটা, ফ্রোজেন মটর, এটাকে আমি হালকা ভেজে নিয়েছিলাম, জলে ভিজিয়ে রেখেছিলাম মটরটাকে, তারপর হালকা ভেজে নিয়েছি, দিয়ে আমি একবারে দিয়ে দিচ্ছি এর সাথে। আর এই যে আমি নাড়ছি, এর সাথে সাথে মটরটা মটরটা তো সেদ্ধ হয়ে আছে, নরম হয়ে আছে, এর সাথে মটরটাও সেদ্ধ হয়ে যাবে। এটাকে আমি এই অবস্থাতেও খাওয়া যেতে পারে, আবার আরেকটু শুকনো করেও খাওয়া যেতে পারে। আমি দুই রকমই দেখাচ্ছি। একটু জলটা শুকনো হতে দেব, আর এই সময় আমি একটু সামান্য চিনিও দিয়ে দেব। আর এই যে দেখুন, আগে আমি তুলে দে তুলে দিচ্ছি, তারপর চিনি দেব, কারণ বাড়ি কর্তা চিনি খায় না। একটা সাদা প্লেটের মধ্যে তুলে দেখাচ্ছি, দেখুন উনি একটু রস রস পছন্দ করেন, তাই একটু রস রস তুলে তাকে দিয়ে দিলাম। তারপর আমাদেরটা একটু চিনি দিয়ে শুকনো করে নেব। দুটোই ভালো লাগে, এই রস রসটাও খেতে খুব সুন্দর লাগে। দেখুন কাছ থেকে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। আর ওই শুকনোটাও খুব ভালো লাগে। এরপরে যে একটু রসটা মেরে আমি একটু শুকনো করে নেব।
যেসব বন্ধুরা আমার এই রেসিপিটি দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। বাঁধাকপিটা দেখুন একদম শুকনো করে নিয়েছি আমি। আর এবারে কিন্তু আমি আলুগুলো দু একটা ম্যাশ করে নিয়েছি, দিয়ে একটু মিশিয়ে নিয়েছি বাঁধাকপির সাথে। এতে বাঁধাকপিটা একটু ঘন হয়েছে, জল কাটা কাটা হয়নি। আলুটা চটকে দিলে এই ঘনটা হয়। এই যে দেখুন প্লেটে আমি তুলে নিচ্ছি। কত তাড়াতাড়ি হয়ে গেল বাঁধাকপিটা। আর বাঁধাকপির জলে বাঁধাকপি একদম সুন্দর সেদ্ধ হয়ে গেল আর খেতে খুব সুন্দর হয়েছিল। বাঁধাকপি রান্না আমার হয়ে গেছে। এটা রুটি দিয়ে তো খুবই ভালো লাগে, রুটি পরোটার সাথে, আর গরম ডাল ভাতের সাথেও ভালো লাগে। এরপর আসছে আমাদের বাঁধাকপি আর ফুলকপির সিজন। এরপর চলবে পুরো শীতকাল বাঁধাকপি আর ফুলকপি। ঝিঙে পটলের দিন এরপর শেষ হয়ে আসছে, তবুও পাওয়া যায় এখন সব সিজনেই যেমন সব সবজি পাওয়া যায়। আমার বাঁধাকপি রান্না হয়ে গেছে। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি কাছ থেকে কতটা সুন্দর হয়েছে। আপনারা সবাই ভালো থাকবেন। আমি আবারও হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপি নিয়ে। আজ তাহলে এই পর্যন্তই।